নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বছরের শুরুতেই প্রত্যেককে আমি আজকে গোলাপ কিভাবে করবেন খুব সহজের মধ্যে সেই ব্যাপারটা নিয়ে বলবো। এবছর সবাই গোলাপ লাগান, অবশ্যই আপনারা যতটা হেল্প পাওয়ার আমার কাছ থেকে সবটাই পাবেন, কোনো রকমের অসুবিধা হবে না। নতুন বছর, তাই একদম শুরুতেই আমি আজকে এই ভিডিওটা দিচ্ছি যাতে করে আপনাদের গোলাপ গাছ করতে কোনো সমস্যা না হয়। প্রথম কথা হচ্ছে, গোলাপের ভালো একটি চারা আমাদেরকে নার্সারি থেকে নিয়ে আসতে হবে। আপনারা নার্সারিতে যান, ভালো রকমের চারা দেখুন এবং সেই চারা নিয়ে আসুন। ভালো চারা বলতে আমি কি বলছি সেটাও বলে দিচ্ছি। প্রথমে গাছের পাতা দেখবেন, গাছের পাতা যেন একদম নিট অ্যান্ড ক্লিন হয়, ঠিক আছে? পাতার মধ্যে যেন কোনো কালো ছোপ ছোপ দাগ না থাকে। যেমন দেখুন এই জায়গায় যে গাছ আমি দেখাচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটা গাছের পাতা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো রকমের পাতার মধ্যে ব্ল্যাক স্পট নেই। গাছ এমনভাবে দেখবেন যেন এরকম নতুন কচি পাতা থাকে, তাহলে বুঝতে পারবেন সেই গাছটি গ্রোথ নিতে চাইছে। সেই গাছে যখনই আপনি একটু খাবার পরিচর্যা সব করবেন, খুব সহজেই সেই গাছ বাড়বে। আর যেটা দেখবেন সেটা হচ্ছে শুকনো মরা ডাল আছে কি না, এটা অবশ্যই একটু চেক করে দেখে নেবেন। কারণ আমরা জানি গোলাপ গাছের ডাই ব্যাক হয়, অর্থাৎ পিছনে ডাল শুকোতে শুকোতে একদম গাছটি নষ্ট হয়ে যায়। তো এরকম গাছ আমরা কিন্তু কেউ নেব না। তো এই ভালো চারা আমরা নার্সারি থেকে নিয়ে আসব। মাটির টব প্রথম দিকে আমি করতে বলবো, কারণ মাটির টবে হলে জল দেওয়ার ক্ষেত্রে খুব বেশি প্রবলেম হয় না। যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই প্লাস্টিকের টবে করতে পারবেন, মানে প্লাস্টিকের টবে গাছ হবে না এমনটা নয়। দেখুন আমি এদিকে দেখাবো, আমার প্রচুর গাছ প্লাস্টিকের টবে আছে, তো আমার প্রবলেম ততটা হয় না। কিন্তু যদি নতুন যারা করবেন তাদের জল দেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, তাই প্রথম দিকে আমি প্লাস্টিকের টবটা এড়িয়ে যেতে বলছি, মাটির টব দিয়ে করুন। প্রথম দিকে গাছ যখন বসাবেন, এইরকম যে ছোট পটগুলো পাওয়া যায়, ঠিক আছে, এগুলো প্লাস্টিকের, এরকম মাটির ছোট পট পেয়ে যাবেন। তো এরকম ছোট পটে গাছ বসাবেন। মানে প্রথম দিকেই যদি এরকম বড় বড় টবে আমরা গাছ বসিয়ে দিই, সেই গাছ কিন্তু গ্রোথ নিতে অনেক সময় নেবে এবং সেই গাছের কিন্তু গ্রোথ ভালো হবে না প্রথম দিকে। তাই এরকম ছোট টবে আমরা গাছ বসাবো, মোটামুটি এখানে চার মাস থাকবে, তারপরে গাছ এরকম টবে গিয়ে বসবে, তাহলে দেখবেন গাছ তত্তরিয়ে বাড়ছে।
এবারে ভালো ভ্যারাইটি আপনাদেরকে আমি নিতে বলবো। যেমন এখানে আমি একটি ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটি ভ্যারাইটি, কোনো রকম এই গাছের পরিচর্যা করতে লাগে না। মাটি দেখুন একদম সিল হয়ে আছে, কিন্তু গাছ দেখুন কি সুন্দর গাছ। সেরকম অর্থে কাটিং হয় না, কোনো খাবার দেওয়া হয় না, তা সত্ত্বেও এরকম গাছ। এটা হচ্ছে একটা দেশি ভ্যারাইটি, ঠিক আছে। এই দেশি ভ্যারাইটির চারা এবছর আপনাদেরকে আমি দেব। আমি আগেও বলেছি ভিডিও করে যে সবাইকে চারা দেব। দেখুন এখানে চারা আমি রেডি করছি, দেখুন সব কিছুই আমি আজকে দেখাবো। প্রচুর দেখুন ডাল পোঁতা আছে, নতুন নতুন চারা সব তৈরি হবে। আপনাদেরকে কিন্তু আমি চারা দেব, এর জন্য কোনো পয়সা নেব না, কিচ্ছু আপনাদেরকে দিতে হবে না। কিন্তু যেটা আমার রিকোয়েস্ট সেটা হচ্ছে আমার কাছে এসে পরে চারা আপনাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আমি আমার অ্যাড্রেস সব কিছু বলে দেব, ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। একটু সময় লাগবে, যেহেতু শীত আছে, চারা তৈরি হতে একটু সময় নেয়, ঠিক আছে। চারা তৈরি হয়ে যাবে মোটামুটি ফেব্রুয়ারির শেষ বা মার্চের প্রথম থেকেই আপনাদেরকে আমি কিন্তু চারা দিতে শুরু করব। এখানে জাস্ট চারটা চারা রেডি হয়ে আছে, ঠিক আছে। ওই দেখুন পলিথিনের প্যাকেটে করে চারটা চারা রেডি হয়ে আছে। তো আরও বেশ কয়েকটি চারা আমি রেডি করছি, যারা চাইবেন তাদেরকে কিন্তু আমি চারা দেব। তো এই হচ্ছে ব্যাপার। প্রথম দিকে গোলাপ করতে গেলে মানে একদম যেগুলো পপুলার ভ্যারাইটি কিন্তু প্রচুর পরিমাণে সমস্ত রোগ জ্বালা হয়, বিভিন্ন প্রবলেম হয়, সেই গাছগুলো আমি নিতে বারণ করব। প্রথম দিকে সহজ সরল গাছ দেখে গাছ করুন, তারপর থেকে যখন অভিজ্ঞতা হয়ে যাবে আপনারা সব গাছেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। গোলাপ গাছ নিয়ে আসার পরে আপনারা কি করবেন, প্রথমে কিচ্ছু করার দরকার নেই, ফাঙ্গিসাইড দেবেন না, খাবার দেবেন না, কীটনাশক দেবেন না, পিজিআর দেবেন না, কিচ্ছু করবেন না। জাস্ট বাগানের একটা জায়গাতে গাছগুলো নিয়ে এসে রাখুন, ঠিক আছে। ঠান্ডা জল স্প্রে করুন সকালে এবং বিকেলে, এটাই হচ্ছে ফার্স্ট কাজ, কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো সেই গাছে যেটা করবেন, সকালে এবং বিকেলে প্রত্যেক দিন দুবার করে ঠান্ডা জল স্প্রে করবেন। তারপরে দুদিন পরে গাছ লাগাবেন। আমি যেরকম টব দেখিয়ে দিলাম সেরকম টবে গাছ লাগাবেন। তারপরেও কিন্তু কোনো খাবার দেওয়ার দরকার নেই। আমি যে মাটির প্রিপারেশন করতে বলি one is to one is to one, এক ভাগ মাটি থাকে, হাতের কাছে যে মাটিটা পাবেন সেটা দিয়ে গাছ করবেন। আলাদা করে মাটি সংগ্রহ করতে বললেও আপনারা পারবেন না, তাই জটিলতার দিকে যাচ্ছি না, ঠিক আছে। সেকেন্ড, বালি নেবেন। বালি বলতে এই যে প্লাস্টার তৈরি করতে যে বালিটা আমরা ইউজ করি, যে প্লাস্টার হয়েছে এই প্লাস্টার তৈরি করতে যে বালিটা ইউজ করা হয় সেই বালিটা নেবেন এক ভাগ। যতটা পরিমাণ মাটি নিচ্ছেন ঠিক ততটা পরিমাণ নিচ্ছেন বালি।
আর ঠিক ততটা পরিমাণেই আপনি নেবেন এখানে গোবর সার। গোবর সার না পেলে ভার্মি, ভার্মি না পেলে পাতা পচা। তবে আমি বলছি গোবর সারটা হচ্ছে বেস্ট, তাই গোবর সারটা সবাই নেওয়ার চেষ্টা করুন, পেয়ে যাবেন একটু চেষ্টা করলেই। এই তিনটি জিনিসকে সমপরিমাণে নিলেন, মাটি তৈরি হয়ে গেল। ওই মাটির সাথে আপনি যেটা করবেন, মানে প্রত্যেকটি ওই যে ছোট ছোট টবগুলো দেখালাম, প্রত্যেকটি টবের জন্য দু গ্রাম করে, অর্থাৎ আইসক্রিমের ছোট যে চামচগুলো থাকে সেই চামচের এক চামচ আপনি দিয়ে দেবেন চকের গুঁড়ো বা খড়ি মাটির গুঁড়ো, মাটির পিএইচটাকে ঠিক রাখার জন্য চকের গুঁড়ো বা খড়ি মাটির গুঁড়ো আপনি এখানে এক চামচ করে দিয়ে দেবেন। পিএইচ কখনোই ওঠানামা করবে না, একটা জায়গায় পিএইচ থাকবে, আপনার গাছ কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, আমি একটা কথা বলবো যে গাছ লাগানোর পরে কতদিন পরে খাবার দেব, গাছ লাগানোর পরে খাবার কতদিন পরে দেবেন এটার সম্ভাব্য একটা দিন আমি বলছি, বাট কিছু কিছু ক্ষেত্রে এটা একটু বেশি বা কম এরকম হয়। তো সেটা হচ্ছে যখন আপনি গাছ লাগালেন, তারপরে যখন এরকম নতুন কচি পাতা ফেলবে, ঠিক আছে, তখন থেকে কিন্তু গাছে খাবার স্টার্ট হবে। যখনই নতুন ব্রাঞ্চ আসবে তারপরেই নতুন খাবার স্টার্ট হবে, সব পরিচর্যাটা পুরো স্টার্ট হবে। প্রথম খাবার হিসাবে আপনার থাকবে বারো একষট্টি শূন্য আর হিউমিক অ্যাসিড। বারো একষট্টি শূন্য এক গ্রাম, হিউমিক অ্যাসিড এক গ্রাম, এক লিটার জলে গুলবেন, জল আপনি মাটিতে দিয়ে দেবেন। প্রথম দিকে এইরকমই খাবার চলবে। কীটনাশক হিসাবে আপনি দেবেন super Sonata আর ইমিডাক্লোরোপিড। আগের থেকে অর্ডার করিয়ে রাখবেন, গাছ নিয়ে আসা মানেই এই জিনিসগুলো লাগবে। super Sonata এক এম এল, ইমিডাক্লোরোপিড এক এম এল। ফাঙ্গিসাইড হিসাবে স্যাপ রাখবেন, এম ফর্টি ফাইভ রাখবেন, রিডোমিল গোল্ড রাখবেন, ঠিক আছে। তিনটি ফাঙ্গিসাইড রাখবেন। ফাঙ্গিসাইড এক গ্রাম করে ফার্স্ট দেবেন, তারপরে একটু কমাবেন, তারপরে আবার এক গ্রাম দেবেন। ফাঙ্গিসাইডটা এরকমভাবে দিতে থাকুন। এরপরে যেটা কাজ সেটা হচ্ছে গাছের রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্ট কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে অবশ্যই করতে হবে প্রত্যেকটি গাছে। রুট ট্রিটমেন্ট করার জন্য তিনটি জিনিসের প্রয়োজন হয়, আমি আগের ভিডিওতেও বলেছি। হিউমিক অ্যাসিড দু গ্রাম নেবেন, ফাঙ্গিসাইডটা নেবেন দু গ্রাম, মানে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড যেটা আমি কিনতে বললাম সেই ফাঙ্গিসাইডটা দু গ্রাম নেবেন। আর লাগবে একটা root hormone cutting aid powder, এটাও নেবেন দু গ্রাম। এক লিটার জল তৈরি করবেন। তো ছোটো ছোটো যে টবগুলো থাকবে আপনি পাঁচটা টবে ওই এক লিটার জলকে ভাগ করে করে দিয়ে দেবেন।
ঠিক আছে, এই হচ্ছে প্রথম দিকে গোলাপ গাছের পরিচর্যা। নতুন পাতা আসার পরে পরিচর্যা স্টার্ট হবে। পিজিআর প্রথম দিকে দিতেও পারেন, মিরাকুলান এক এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করবেন। ঠিক আছে, মিরাকুলান দিলেই গাছে এরকম নতুন নতুন কচি কচি পাতা আসবে, প্রচুর ডাল আসবে। তো প্রথম দিকের পরিচর্যাটা কীরকম হবে আশা করি সবাই বুঝে গেছেন, কোনো অসুবিধা হবে না। যা কিছু প্রবলেম হবে সঙ্গে সঙ্গে কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন। আমাদের যে ফেসবুকের গ্রুপ আছে এবং পেজ আছে MY ROSE GARDEN নামে, সেখানেও প্রত্যেকে জয়েন হয়ে যান, সেখান থেকেও যাবতীয় তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আবার একবার বলছি happy new year, thank you.